আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, শামায়েল একশো উনিশ পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ডিরেকশন, মহিলা এবং পুরুষদের সুগন্ধির পার্থক্য মহানবী এখানে বর্ণনা করেছেন এ উম্মতের জন্য। সহিহ শামায়েল তিরমিজির একশো চৌষট্টি নম্বর হাদিস এটা, এবং হাদিসটি সহিহ আবু দাউদের, শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষের সুগন্ধি ছড়ায় কিন্তু রং থাকে অদৃশ্য। অর্থাৎ পুরুষের সুগন্ধিতে সুগন্ধি থাকে কিন্তু রং অদৃশ্য, রং দেখা যায় না। আর মহিলাদের সুগন্ধির রং দৃশ্যমান, তাতে গন্ধ নেই, সুগন্ধি নেই, রং দেখা যায় শুধু। তার মানে মহিলারা সুগন্ধি ব্যবহার করলেও সেটাতে সুগন্ধি থাকবে না, শুধু রং দেখা যাবে। আর যদি সুগন্ধিযুক্ত মহিলারা কোনো আতর বা খুশবু ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই তাকে বাড়িতে তাদের সঙ্গে পর্দা ফরজ না, মাহরাম তাদের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। সুগন্ধি আলা সুগন্ধি ব্যবহার করে কখনো বাইরে আসা যাবে না, সম্পূর্ণ নিষিদ্ধ এবং কঠিন শব্দ ব্যবহার করা হয় সেক্ষেত্রে। আর পুরুষের সুগন্ধিতে সুগন্ধ থাকবে। এটা হলো উভয় সুগন্ধের মধ্যে পার্থক্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।